Hi friends, welcome back to my Arpita lifestyle চ্যানেলে। তো আজকে আমি গ্যালারি ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে এই ভিডিওটা আমি দেখতে পাই। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না আর। এটা আসলে আমার বিয়ের আইবুড়ো ভাতের ভিডিও, এই যেটা আমার মা দিয়েছিল। তো বলে মায়ের মা যেই আইবুড়ো ভাতটা দেয় সেটাই লাস্ট হয়, মানে বিয়ের দিন দিয়ে বিয়ের দিনই, বিয়ের দিন না, বিয়ের আগের দিন। তো এ ওকে আমাকে দুজনকেই দিয়েছিল। তো এই যে যে খাওয়াচ্ছে সেইটা হচ্ছে আমার মাসি, মা না মাসি, মাসি খাওয়াচ্ছে ওকে। আমার খাওয়ানোটা হয়ে গেছিলো, ওটা ভিডিও করা হয়নি। তো ওকে খাওয়াচ্ছে, আর এখানে এই মাছের মাথাটা নিয়ে হাসাহাসি করছে যে কীভাবে খাবে, হ্যাঁ সেইটা নিয়ে। তো যাই হোক, আমার মা এইসব আয়োজন করেছিল। এখানে কী কী ভাজা কী কী ছিল আমার অতটা মনে নেই, বাট এখানে পাঁচ রকম ভাজা, মাংস, মাছ এইগুলোই ছিল। তো আমার মা যতটা পেরেছে নিজের মতনভাবে আমাকে বিয়ে মানে এইসব করেছে। খুব একটা বড় সড়ো করে করতে পারেনি, তবে আমার মা নিজের যতটা পেরেছে ততটা করেছে। আর।